প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমাদের এই চ্যানেলে আমরা সবসময় এমন ধরনের বাড়ির ডিজাইন দেওয়ার চেষ্টা করি যারা গ্রামে খুব ছোট জায়গায় কিভাবে বাড়ি তৈরি করবেন অথবা ছোট ছোট জায়গায় কিভাবে সুন্দরভাবে রুমকে সাজিয়ে একটি বাড়ি ফুটিয়ে তোলা যায়, এই ধরনের বাড়ির ডিজাইন দেওয়ার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে যে বাড়ির ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি দেখতে ডুপ্লেক্স বাড়ির মতো হলেও এটি আসলে ডুপ্লেক্স বাড়ি নয়, এটি দুই ইউনিটের একটি বাড়ি। কিছুক্ষণ পরে আপনাদেরকে আমি পুরো বাড়ির প্ল্যানটি দেখিয়ে দেব। এজন্য পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে, এই বাড়িতে কয়টি রুম রয়েছে, কয়টি টয়লেট রয়েছে, তার বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আজকের এই ডিজাইনটি মূলত করা হয়েছিল শেখ ফরিদ ভাইয়ের জন্য। তিনি ইটালিতে থাকেন। তিনি তার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁতে এই ধরনের একটি বাড়ি তৈরির প্ল্যান এবং পরিকল্পনার কথা আমাদেরকে জানান। আমরা তার প্ল্যান এবং পরিকল্পনা মাফিক এই ডিজাইনটি উপহার দিই। তারা মূলত দুই ভাই এই ফ্ল্যাট বাসায় দুটি ইউনিট সিস্টেমে তারা থাকবেন। বাড়ির ডিজাইনটি কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও যারা আপনাদের বাড়ির প্ল্যানিং এবং ডিজাইনের কাজটি আমাদের দ্বারা করিয়ে নিতে চান, তারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন ফি প্রদানের মাধ্যমে আপনাদের বাড়ির প্ল্যানিং এবং ডিজাইনের কাজটি করিয়ে নিতে পারেন। তো এখন আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি এক নজরে দেখে আসি। এই বাড়িটি তৈরি করতে আপনাদের সাড়ে তিন থেকে চার শতক জায়গা লাগবে। আরও বেশি হলে ভালো হবে, কারণ যে পোর্চটি রয়েছে সামনে, এর সামনে যদি কিছু খালি জায়গা থাকে সেক্ষেত্রে আপনি সেটিকে একটু গার্ডেনিং করে বাড়ির সৌন্দর্যকে আরও একটু বাড়িয়ে দিতে পারবেন। এই বাড়িটির পিছন অংশে রয়েছে চুয়াল্লিশ ফিট এবং পাশে রয়েছে বত্রিশ ফিট আট ইঞ্চি, অর্থাৎ চুয়াল্লিশ ফিট বাই তেত্রিশ ফিট জায়গা হলে আপনার ফ্লোর এরিয়াটি কভার হয়ে যাবে। এরপর সামনে পোর্চের অংশটি রয়েছে। এটি হচ্ছে মূল এন্ট্রি পথ। এই পোর্চের নিচ দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো প্রথমে রয়েছে তিন ফিটের একটা টানা বারান্দা সামনে পোর্শনে। এটি হচ্ছে মূল সিঁড়িঘর বা এন্ট্রি পথ। এই দিক দিয়ে আপনাদের বিল্ডিংয়ে প্রবেশ করতে হবে এবং বিল্ডিংয়ে প্রবেশের পরে এই যে পার্টিশন ওয়ালটি দেখতে পাচ্ছেন, এটি মূলত দুটি ইউনিটকে পৃথক করা হয়েছে। এই পাশে একটি ইউনিট রয়েছে ইউনিট ওয়ান, এবং এই পাশে একটি ইউনিট রয়েছে, এটি ইউনিট টু। ইউনিট ওয়ানে রয়েছে দুটি বেড, একটি টয়লেট, একটি কিচেন, এবং ইউনিট টুতেও রয়েছে দুটি বেডরুম, একটি টয়লেট এবং একটি কিচেন, এবং মাঝখানে রয়েছে একটি ডাইনিং স্পেস, এবং দুটি বেডরুমের সাথেই দুটি দুপাশে রাউন্ড বারান্দা রয়েছে। দোতলাতে গিয়েও এখানে সেমভাবে ডিজাইনটি করা, শুধু সামনের অংশটি যে ওপেন বারান্দাটি রয়েছে এটি দুই বেড দিয়ে সামনের এই ট্যারেসের অংশটিতে আসতে পারবেন। সেক্ষেত্রে দুই ফ্ল্যাটের লোকই এই ওপেন ট্যারেসটি বা ওপেন বারান্দাটি এটি ব্যবহার করতে পারছেন। তো এই বাড়িটি তৈরি করতে আপনাদের মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচ হতে পারে। তবে স্থান কাল পাত্রভেদে খরচের কিছুটা তারতম্য হবে। তো বন্ধুরা, আপনারাও যারা গ্রামে বা শহরে এই ধরনের একটি বাড়ির প্ল্যান এবং পরিকল্পনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসে আপনার বাড়ির প্ল্যানিং এবং ডিজাইনটি আমাদের দ্বারা করিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।